মাছ ভালোই ঢুকছে।
তো গাইস আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা চলে আসলাম গ্রামের ছোট্ট খালে, যেখানে চায়না জাল দিয়ে জেলেরা মাছ ধরে, এছাড়া জাকি জাল দিয়েও মাছ ধরে। তো আজকে দেখাবো চায়না জালে কীরকম মাছ পাওয়া যায়। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ইলিশ মাছ ধরিয়া খায়, আবার চাউল করে দেয়। এই আমার ঘরে দেয় না কিছু,
এখন কথা কেন
আমার ঘরে কিছু দেয় না, এই যে দোষ।
থানা দেবে, থানা দেবে।
এই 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 মসজিদ, হ্যাঁ, আর ইলিশ জালিয়ারা খায় কি কইতে রে?
কি
টাহি
মাশাআল্লাহ,
টাহি টাহি আর এক না টাহি
পোনা মাছ আছে, ওটা পোনা তো, ওটা পোনা মাছ আছে, ওই যে পোনা মাছ আছে, যাবড়া।
এক না,
হ্যাঁ পোনা আছে, পোনা,
ওই কুত্তার জিবরা আছে।
বড় বড় পোনা মাছ আছে। এই
আর রিজিকের জিনিস নেবে কেটা নেয় জি নাই নাকি। আর এটা শুনেছি তো তাই। হ্যাঁ গেলাম আর এসি কি আর
মানুষ
কি করে খামু, নইতে যাইতে না হাড়ে জোর নাই, নইতে যাইতে লাগে হাড়ে জোরই। এইটা
গাড়ি চলো ভাঙা
আরে মাছ চাষ করবো, নদীর মাছ আল্লাহ যদি হাতে বাঁচায়।
কই রে?
হ্যাঁ 8 কেজি চিংড়ি মাছ পাইছি।
ভালো হয়েছে।
এই জন্য ছাড়ছিলাম ছোটো ছোটো, খালি ওই 2 ইঞ্চি 1 ইঞ্চি, আল্লাহ দিয়া 8 কেজি মাছ পাইছি।
মাছ দিতে
সাইজ ভালো হয়েছে।
হ্যাঁ 6 ইঞ্চি
আর নাই, আর নাই। জায়গা তুই আমি করলে তুই না, তুই কর, আমি
ধরে মেরে দিন।
হ্যাঁ আমি একটু ধরেন তিনজন, আমি তুই কর, তুই দেন দেখ
চাষ।
দেখ কালী মাছ। হ্যাঁ ও বাইং আছে দেখতে।
কি ব্যাংক তোরা?
তারা তা আমি কয়েকটা আছে, একটা নিচে আর একটা আছে। মাছ ভালোই ঢুকছে।